Welcome. আজকে রাশি বিজ্ঞান থেকে বিশেষত যে যেগুলোর থেকে আমাদের হয়নি সেগুলোর থেকে কিছু এমসিকিউ আলোচনা করব। আমরা জানি যে আমাদের তো এসি এসএলএসটিটা এমসিকিউতেই হবে। অনেকেই বলেছে স্যার রাশি বিজ্ঞান একটা সেটে তো সব সম্ভব না, আমি একটা সেটে খুব বেশি প্রশ্ন দিতে চাই না যাতে আমাদের বুঝতে অসুবিধা হয়। আমি এই জন্য কুড়ি থেকে পঁচিশের মধ্যেই রাখি রেঞ্জটা আমাদের কোশ্চেনের সংখ্যাটা। আজকে ওই রকমই তোমার যে রেঞ্জ থেকে শুরু করে স্ট্যান্ডার্ড ডিভিশন, স্কিউনেস, কার্টোসিস সবকিছু থেকে মিলিয়ে কিছু কোশ্চেন আনছি এবং সেখানে অ্যান্সারগুলো আলোচনা করব। তাহলে স্ক্রিনে প্রথম প্রশ্ন, আদর্শ বিচ্যুতি সম্পর্কে জানতে হলে ব্যবহার করা হয় অপশন এ গড়, অপশন বি মধ্যমান, অপশন সি ভূশিষ্ঠক, অপশন ডি এর কোনোটি। এবার আদর্শ বিচ্যুতি বলতে কোনটাকে বুঝি আগে সেটা বুঝতে হবে। আদর্শ বিচ্যুতি মানে standard deviation, S D, S D standard deviation. বিষমতা তো আমরা পাঁচটা পরিমাপ পড়েছি, average deviation, variance, range, quartile deviation এবং স্ট্যান্ডার্ড ডিভিশন। এখানে আদর্শ বিচ্যুতি বলতে স্ট্যান্ডার্ড ডিভিশন। এবার বলো তো স্ট্যান্ডার্ড ডিভিশন বের করার সময় আমাকে কি কি লেগেছিল? স্ট্যান্ডার্ড ডিভিশন বের করতে গেলে মেন প্রত্যেকটার চ্যুতি বের করতে হয়েছে, চ্যুতি বের করতে হয়েছে গড়ের এগেনস্টে, এক্স মাইনাস এম এর একটা ব্যাপার ছিল, অর্থাৎ গড় সেখানে একটা বড় ভূমিকা রেখেছে। গড় যদি আমি না জানি আদর্শ বিচ্যুতি কিছুতেই করবো না। আমি যখন গড় করাই তখনই বলেছিলাম যে আমরা যখন স্ট্যান্ডার্ড ডিভিশনে যাব তখন দেখবে গড়ের কতটা প্রয়োজন আছে। তাহলে আদর্শ বিচ্যুতি সম্পর্কে জানতে অবশ্যই গড়ের ব্যবহার করা হয়, অপশন এ গড় বা মিন। নেক্সট, রাশিমালার প্রসারের একটি সূত্র, অনেকগুলোই প্রসার বের করার দুটো সূত্র দু রকম ক্ষেত্রে ব্যবহার করে, তার একটি সূত্র অপশন এ আর মানে রেঞ্জ, প্রসার বলতে আর বলছে R equals to U R minus L S, R option B বলছে R equals to U S minus L S plus one, C বলছে R equals to U S minus L R minus one, R option D বলছে R equals to U R minus L S plus one. তাহলে রাশিমালার সূত্র কোনটি? আমি কিন্তু গড়ে এই রেঞ্জ বা প্রসারের সূত্র করিয়েছি। এখানে দেখো অপশন বি হবে উত্তর। কেন অপশন বি? আমি এবার বলতে পারি স্যার আপনি তো বলছেন ইউএল মাইনাস এল এল, এখানে সেই আপার লিমিটটাকে আপার স্কোর হিসেবে দেখানো হয়েছে, বিষয়টা একই। ইউএস মানে আপার স্কোর মাইনাস এলএস মানে lower score plus one, U S minus L S plus one. এক্ষেত্রে অন্য কোনো সূত্রগুলো কিন্তু হওয়ার হচ্ছে না, বি হবে। নেক্সট, দৈনন্দিন জীবনে কোন কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ পদ্ধতি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? দৈনন্দিন জীবনে কোন কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ সব পদ্ধতি সবচেয়ে বেশি ব্যবহার করা? Option A mean, option B mode, option C গড়মান, option D median. এবার বলছে প্রতিদিনের জীবনে কোন কেন্দ্রীয় প্রবণতাটা বেশি ব্যবহার করি? A mean, B mode, C গড়, ডি মিডিয়ান। এবার দেখো এ আর সি ঘটনাচক্রে কিন্তু একই, মিন মানেই তো গড় মান, মোড বা মিডিয়ান হবে না, গড় বা মিন হবে। আমি এখানে গড় মানটাকে করেছি, মিনও কিন্তু হয় এটা। এবার প্রশ্ন স্যার এরকম দুটো অপশন থাকলে কি করব কি করব দুটোই ঠিক হবে। আমি এখানে গড় মানটাকে তবুও লিখেছি, কিন্তু মিন যতটা দুটোই ফিফটি ফিফটি, দুটোই ঠিক অ্যান্সার এখানে। এটা প্রিন্টিং মিস্টেক এবং কিছু কিছু প্রশ্ন আমাদের এডুকেশন আর কিছু সাবজেক্ট হোক না হোক কিছু বিতর্কিত ঘাবলা মার্কা প্রশ্ন দেবেই, তার একটা নমুনা রেখেছি মাত্র, এটা আর কিছু না। নেক্সট দেখো কতগুলো সংখ্যা বলেছি, নয় আট নয় দশ তিন নয়, স্কোরগুলির গড় ও ভূশিষ্ঠক নির্ণয় করো। গড় ও ভূশিষ্ঠক, এর গড় কত হবে, ভূশিষ্ঠক। অপশন অনেকগুলো দেওয়া আছে, আমি অপশনে যাচ্ছি না। এবার আসো আগে গড় আর ভূশিষ্ঠক কি করে, প্রথমে গড় দেখি, যোগ করি তো মুখে মুখে যোগটা হয়ে যাবে। ছটা সংখ্যা আছে, আট আর নয় সতেরো, সতেরো নয় ছাব্বিশ, দশে ছত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ আর নয় আটচল্লিশ। তাহলে যোগ করলে সামেশন এক্স হচ্ছে আটচল্লিশ। সংখ্যা আছে কটা, দুই চার ছয়, ছয় ছয় দিয়ে আটচল্লিশকে ভাগ করলে আট, তাহলে গড় হচ্ছে কত আট। এবার মোড, ভূশিষ্ঠক মোড, মোড কাকে বলে, যে সংখ্যাটি সবচেয়ে বেশি বার থাকে। এখানে নয় দেখো তিনবার আছে, তাহলে মোড হবে কত নয়। গড় নির্ণয় করলাম মুখে মুখে হলো আট, মোড হচ্ছে নয়। তাহলে উত্তরটি হবে দেখো অপশন এর সাথে আমার মিলছে গড় আট ভূশিষ্ঠক নয়। বাকি অপশনগুলোতে গড় নয় ভূশিষ্ঠক দশ, গড় চার ভূশিষ্ঠক তিন, গড় নয় ভূশিষ্ঠক দশ, অর্থাৎ ক্যালকুলেশন ভুল হলো তো গায়া। এগুলো আমি শিখিয়েছি, আমরা আমি শিখিয়েছি, আমি কখনোই বলছি না, আমরা শিখেছি একসাথে, তাই তো এগুলো। তাহলে গড় আট ভূশিষ্ঠক নয়, অপশন এ। নেক্সট, এই ধরনের একটা অঙ্ক দেওয়ার চান্স আছে। Median sixty two point nine seven, mean sixty seven point nine eight, ভূশিষ্ঠক হবে মানে মোড কালেকশন তোমার যে ক্যালকুলেশন করতে হবে sixty six point seven seven, sixty seven point three two, fifty two point nine eight, sixty six point seven eight, এর মধ্যে ভূশিষ্ঠক কোনটা হবে সেটা তোমাকে দেখতে হবে। দেখো আমি এখানে বের করেছি, এবার বের করাটা আমি দেখাবো। বাহান্ন পয়েন্ট নয় আট। এইবার দেখো, এই দেখো ক্যালকুলেশনটা এখানে কিন্তু করেছি। মোডের সূত্র কি, three into median minus two into mean. তাহলে থ্রি ইন্টু মিডিয়ান করলাম, মিডিয়ানের মান আমার কত দেওয়া ছিল, মিডিয়ানের মান দেওয়া ছিল sixty two point nine seven, আর মিনের মান কত দেওয়া আছে sixty seven point nine eight. দেখো তিন দিয়ে আর দু দিয়ে গুণ করলে মান হচ্ছে এটা, বিয়োগ করলে আসছে বাহান্ন দশমিক নয় পাঁচ। এইবার দেখো এখানে বাহান্ন দশমিক নয় পাঁচ নেই, অপশন আছে বাহান্ন দশমিক নয় আট, আমি সেটাকেই নিলাম, কারণ ওটার কাছাকাছি কোনো কারণে ক্যালকুলেশনে আমার বা ওদের ভুল হতে পারে, এটা হয়। বাহান্ন দশমিক নয় আট অ্যান্সার হচ্ছে। ক্লিয়ার? তাহলে নেক্সট, দীর্ঘ রাশিমালার সহজ এবং সুষ্ঠু পরিবেশনের জন্য তাকে কি দ্বারা স্থাপন করা হয়? অপশন এ পরিসরের দ্বারা, অপশন বি পরিসংখ্যা বিভাজন দ্বারা, অপশন সি রাশিবিজ্ঞান দ্বারা, অপশন ডি এর কোনোটি নয়। এবার বলে প্রশ্নটা ভালো করে একবার দেখব। দীর্ঘ রাশিমালা সহজ এবং সুষ্ঠু পরিবেশনের জন্য কিভাবে ব্যবহার করে? দীর্ঘ রাশিমালা বলতে আমি বলেছিলাম বিন্যস্ত স্কোর, অবিন্যস্ত স্কোর, অবিন্যস্ত স্কোরকে বিন্যস্ত করার কৌশল, ট্যালি দিয়ে ব্যবহার করা হয়। যখন অনেকগুলো স্কোর থাকে তাদের একটা নির্দিষ্ট তালিকা করার পদ্ধতি সাজানোর, যেটাকে ডিস্ট্রিবিউটেড বলা হয়। ডিস্ট্রিবিউশন তৈরি করার ক্ষেত্রে কি লাগে, তাহলে কি দ্বারা স্থাপন করেছি সেগুলো আমরা যে দশ থেকে চোদ্দ দশ বার আছে, অর্থাৎ দশ থেকে চোদ্দোর মধ্যে সংখ্যাগুলো দশ বার পুনরাবৃত্তি হয়েছে। তাহলে পরিসংখ্যা বিভাজন করলে একটা বড় স্কোর বন্টনকে অল্প জায়গায় নিয়ে আসা যেমন তার তাৎপর্য আরো সহজতর হয়ে ওঠে। তাহলে অপশন বি পরিসংখ্যা বিভাজন। আশা করি বুঝতে পারবে, এটা না বুঝতে পারলে কমেন্ট করবে কোনোটা, চেষ্টা করবো আমি সময় উত্তর না দিতে পারলেও চেষ্টা করছি যতটা সম্ভব। নেক্সট, শ্রেণীবদ্ধ রাশিমালার গড় নির্ণয় করার জন্য কটি পদ্ধতি ব্যবহার করা হয়? শ্রেণীবদ্ধ রাশিমালার গড় নির্ণয়ের জন্য কটি পদ্ধতি ব্যবহার করা? অপশন এ দুটি, অপশন বি চারটি, অপশন সি আটটি, অপশন ডি নটি। শ্রেণীবদ্ধ রাশিমালার গড় নির্ণয় করার জন্য কটা পদ্ধতি আছে গড় নির্ণয়ের বলেছিলাম শ্রেণীবদ্ধ। তুমি এবার ওই অবিন্যস্ত রাশিকে ধরলে কিন্তু হবে না, এখানে শুধু শ্রেণীবদ্ধ, অর্থাৎ যেখানে ক্লাস ফ্রিকোয়েন্সি আছে দশ থেকে চোদ্দ ফ্রিকোয়েন্সি পাঁচ, পনেরো থেকে উনিশ ফ্রিকোয়েন্সি দুই, কুড়ি থেকে চব্বিশ ফ্রিকোয়েন্সি তিন, এইভাবে করে সাজানো আছে। তার দুটো পদ্ধতি বলেছিলাম, অপশন এ দুটো। কেন দুটো, কোন দুটো? Long term method, short term method, দীর্ঘমেয়াদী পদ্ধতি আর শর্ট টার্ম মেথডের অপর নাম হচ্ছে কল্পিত গড় পদ্ধতি। বলেছিলাম M plus summation F X by N I, আর একটা বলেছিলাম summation F X by N. দুটো পদ্ধতি বলা হয়েছিল, একটা লং টার্ম একটা শর্ট টার্ম। তাহলে দুটো পদ্ধতি ব্যবহার করা হয়। নেক্সট, লেখচিত্র অঙ্কনের সময় এক্স এবং ওয়াই অক্ষের অনুপাতের নিয়ম মেনে হয়। এটা তো আমি করিয়েছি, sixty five percent, seventy percent, seventy five percent, eighty percent. তাহলে লেখচিত্র অঙ্কনের সময় এক্স অক্ষ ওয়াই অক্ষে ওয়াই অক্ষের রেশিও কত হবে? এক্স অক্ষ যাই হবে ওয়াই অক্ষ তার কত পার্সেন্ট হওয়ার কথা বলা হয়েছিল? এটা rules of seventy five percent বলেছিলাম, অপশন সি। অর্থাৎ এক্স যদি একশো হয় ওয়াই হবে পঁচাত্তর বা সেভেন্টি ফাইভ। নেক্সট, লেখচিত্রের মাধ্যমে উপস্থাপনের একটি সুবিধা হলো, অপশনে লেখচিত্র রাশিতত্ত্বের সঠিক মান প্রকাশ করে না, লেখচিত্রের সাহায্যে বিস্তৃতি বিবরণ প্রকাশ করা সম্ভবপর নয়, বিভিন্ন রাশি তথ্যমালার মধ্যে তুলনা করা সহজতর হয়, লেখচিত্র অঙ্কন এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। যদিও অপশনগুলো এখানে খুব একটা ভালো হয়নি, তাও কি বিভিন্ন রাশি তত্ত্বের মধ্যে তুলনা সহজ হয় লেখচিত্রের মাধ্যমে, অপশন সি। নেক্সট, কোন সংখ্যার মাধ্যমে ব্যক্তির বা তথ্যের যে বৈশিষ্ট্য পরিবেশন করা হয় তাকে বলা হয়, অপশন এ পরিসংখ্যা, option B score, option C প্রসার, অপশন ডি ট্যালি। বলছে প্রশ্নটা কি, কোন সংখ্যার মাধ্যমে ব্যক্তির বা তথ্যের যে বৈশিষ্ট্য পরিবেশন করা হয়, কোনো ব্যক্তির কোনো তথ্য যখন পরিবেশন করে কোনো সংখ্যার মাধ্যমে, প্রথম দিন স্ট্যাটিস্টিক্সের ফার্স্ট ক্লাসে বলেছিলাম, যখন কোনো সংখ্যা যে সংখ্যামান দ্বারা কোনো কিছু গুণ তথ্য পরিমাণ প্রকাশ করা হয় রাশিবিজ্ঞানে তাকেই বলে ড্যাশ, কি বলে? তাকেই বলে স্কোর।
অঙ্কে যেটাকে আমরা নাম্বার বা সংখ্যা বলে চিনেছি, রাশিবিজ্ঞান তাকেই বলছি স্কোর, অর্থাৎ অপশন বি স্কোর। নেক্সট, স্বাভাবিক বন্টনের লেখচিত্রের আকৃতি হলো চতুর্ভুজের মতো, ঘন্টার মতো, ত্রিভুজের মতো, গোলাকার। স্বাভাবিক বন্টনের লেখচিত্রের আকৃতি কেমন হবে? বৈশিষ্ট্য পড়িয়েছিলাম এনপিসির নর্মাল প্রবাবিলিটি কার্ভের বৈশিষ্ট্য স্কিউনেস কার্টোসিস করানোর আগে তার বৈশিষ্ট্যের ফার্স্ট বৈশিষ্ট্যই বলেছিলাম, এর মধ্যে কোনটা? অপশন বি ঘন্টার মতো ছবি এঁকে শেপটা দেখিয়েছিলাম, এরকম উল্টো ঘন্টা যেমন বসানো হয় উপর দিকে উঠছে নেমে আসছে, বলেছিলাম ঘন্টার মতো শেপটা হবে যে, তাহলে স্বাভাবিক বন্টন হবে ঘন্টার মতো দেখতে। নেক্সট, স্বাভাবিক বন্টন লেখচিত্রের একটি বৈশিষ্ট্য, একটি সসীম পথ প্রশস্ত এবং এক্স অক্ষ স্পর্শ করে। এটি সসীম পথ প্রশস্ত এবং এক্স অক্ষ স্পর্শ করে না। এটি অসীম পথ প্রশস্ত এবং এক্স অক্ষ স্পর্শ করে না। এটি অসীম পথ প্রশস্ত এবং এক্স অক্ষ স্পর্শ করে না। কি বলেছিলাম? এটাও নর্মাল প্রবাবিলিটি কার্ভ বোঝানোর সময় বলেছিলাম কেন ওই আমার কার্ভের দাগগুলো এক্স অক্ষকে টাচ করবে না বলেছিলাম, ওয়াই অক্ষকেও টাচ করবে না, ডাইরেক্ট এক্স অক্ষে ভূমির দিকে নেমে লেগেও যাবে না, আবার ওয়াই অক্ষকে টাচ করবে না, এটাই বলেছিলাম। সিস্টেম গ্রাফের ক্ষেত্রে দুদিকে কিছুটা বাঁকা, এবং একটা সূত্র বলেছিলাম না সেই ninety nine point seven three percent থাকবে এর মধ্যে, আর পয়েন্ট টু সেভেন পার্সেন্ট এদিক সেদিক থাকবে বলেছিলাম। কিন্তু এগুলো তোমরা, আমি বারবার বলি এগুলো নোট করে রাখতে, নিশ্চয়ই তোমরা জানো বেশিরভাগ ভাই বোনেরা যারা আছো। তাহলে তখন আমি বলেছিলাম গ্রাফ হচ্ছে অসীম হয়, গ্রাফকে কোনো লেখচিত্রকে আবদ্ধ করা যায় না কোনো সময়, ওই পয়েন্ট টু সেভেন পার্সেন্টটাই অসীমতার প্রকাশ, এর কোনো লিমিট নেই। এই জন্য গ্রাফের দাগ কখন আমি হিস্টোগ্রাম পলিগন অঙ্কনের সময় বলেছিলাম ডাইরেক্ট নামানো যাবে না, ডট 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 দিয়ে দুদিকে স্কেল ধরে নামিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই তোমাদের, একটা কাল্পনিক রেখা অঙ্কন করেছে, কারণ গ্রাফ হয় অসীম, কখনোই এক্স অক্ষ ওয়াই অক্ষকে কি করবে না, টাচ করবে না। তাহলে দেখো এর মধ্যে কোনটা মিলছে, অপশন সি, এটি অসীম পথ প্রশস্ত এবং এক্স অক্ষ স্পর্শ করবে না। ছোট ছোট বিষয়গুলো কিন্তু মাথায় ঢোকাতে হবে। আমি এই জন্য বলছি খাতা মেনটেন করো, নোট করো। আর অনেকেই আমাকে দু তিনজন কমেন্ট বা মেসেজ করেছে, বেশ কয়েকজন আমাকে মেসেঞ্জারে WhatsApp এ, যে স্যার গুলিয়ে যাচ্ছে কিছু বলুন। আমি দু একদিনের মধ্যে এটা নিয়ে কিছু টিপস দেওয়ার চেষ্টা করব, কি করে বিষয়গুলো কম গোলানো যায়। আমি এমন কিছু মোক্ষম একটা তাবিজ বা কবচ দিয়ে দিতে পারবো না ভাই যে এটা পড়লে একদম সব তোমার সেট হয়ে যাবে, কিন্তু কিছু টিপস দেওয়ার চেষ্টা করবো আমার অভিজ্ঞতা থেকে, যদি তোমাদের কাজে লাগে সেটা দেখছি আমি। নেক্সট, স্বাভাবিক বন্টন, এটার থেকে প্রশ্ন তো দেবেই, এই জন্য কয়েকটা প্রশ্ন রেখেছি। স্বাভাবিক বন্টনের লেখচিত্রের স্কিউনেস বলতে বোঝায় অপশন এ আদর্শ প্রতিসম কার্ভকে, অপশন বি যে কোনো ধরনের নর্মাল প্রবাবিলিটি প্রবাবিলিটি কার্ভকে, একটি বিশেষ আকারের কার্ভকে, কার্ভের প্রতিসাম্যতার অভাবকে।
তাহলে স্বাভাবিক বন্টনের স্কিউনেস, স্কিউনেস কি? দুটো প্রবলেম বলেছিলাম, স্বাভাবিক বন্টনের একটা স্কিউনেস হয়, একটা কার্টোসিস হয়। কার্টোসিসটা হচ্ছে হাইটের ক্ষেত্রে, স্কিউনেসটা হচ্ছে আয়তনের ক্ষেত্রে। মিন মিডিয়ান মোড এক বিন্দুতে থাকলে সেটা স্বাভাবিক বন্টন। যদি মিন বড় হয় বা মিডিয়ান ছোট হয়, অথবা মিন ছোট হয় মিডিয়ান বড় হয়ে যায়, তাহলে দু রকমের নেগেটিভ পজিটিভের ব্যাপার আসে। আমি এখানে ক্লিয়ার করবো না, কারণ উনিও প্রশ্ন করবো, এটা যেহেতু পড়িয়েছি। তাহলে কার্টো স্কিউনেস মানে হচ্ছে কি সাইজের গন্ডগোল, এদিক সেদিক হয়ে যাচ্ছে। তাহলে এটা কোনটা হবে? কার্ভের অপশন ডি, কার্ভের প্রতিসাম্যতার, অর্থাৎ লেখচিত্রটার ব্যালেন্স থাকবে না, মিন মিডিয়ান মোড এক জায়গায় থাকবে না, দুদিকে fifty percent fifty percent score থাকছে না যে কোনো, তাই তো একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে, সেটাই হচ্ছে কার্ভের, তাহলে ব্যালেন্স থাকছে না, প্রতিসাম্যতার অভাব। স্টেটমেন্টটাকে বুঝতে হবে, তাহলে কিন্তু আমাদের অনেকটা কিছু ক্লিয়ার হবে। নেক্সট, আবার স্কিউনেস থেকে আরেক আরেকটা স্বাভাবিক বন্টনের লেখচিত্রের ঋণাত্মক স্কিউনেস বলেছিলাম। স্কিউনেস দুরকম হয়, একটা হয় পজিটিভ আর একটা কি হয়, একটা হয় পজিটিভ আর একটা নেগেটিভ। গড়ের থেকে মধ্যমান যদি মিডিয়ান বেশি হলে সেটা হয় নেগেটিভ, আর গড়ের গড় যদি বেশি হয় সেটা অতিরিক্ত বেশি হয়ে যায়, সেটা কি হয়ে যায়, সেটা পজিটিভ। দু রকমের বলেছিলাম, ডান দিক বা দিকে হেলে যাওয়ার ব্যাপার বলেছিলাম, ছবিটাই বোধহয় একটু গন্ডগোল হয়েছিল। কিন্তু এইবার এখানে স্বাভাবিক বন্টন লেখচিত্রে ঋণাত্মক স্কিউনেস বলতে কোনটা বোঝায়? কার ডান দিকে অধিক মাত্রায় আনত থাকে মানে হেলে থাকে, আর কার বাম দিক অধিক মাত্রায় আনত থাকে, কার্ভের দুদিকে অধিক মাত্রায় আনত থাকে, কার্ভের দুদিকই কম মাত্রায় থাকে। তাহলে ঋণাত্মক নেগেটিভ, বাঙালি ইংরেজি ভালো বুঝি, নেগেটিভ কার্ভের ক্ষেত্রে কি হয়? নেগেটিভ কার্ভের ক্ষেত্রে কার্ভটা বাম দিকে অতিমাত্রায় ঝুঁকে থাকে। নেগেটিভ কার্ভের ক্ষেত্রে কার্ভ কোন দিকে ঝুঁকে থাকবে? বাম দিকে। পজিটিভ ডান দিক, নেগেটিভ বাম দিক, এটা মাথায় ঢুকিয়ে রেখো তো। তাহলে option B. Next, skewness is equal to, সূত্র বলেছে two into M mean minus median by sigma, M minus mean minus median by sigma, mean minus median by three sigma, three into mean minus median by sigma. কি বলেছি? স্কিউনেসের সূত্র কি করানো হয়েছে, লেখানো হয়েছে, হাতে কলমে আমরা বোর্ডে করে দেখিয়েছি। তার সূত্রগুলো আমি বারবার বলেছিলাম সূত্র মুখস্থ রাখতে হবে, একটা চার্ট বানিয়ে। স্কিউনেসের সূত্র বলেছিলাম three into mean minus median by sigma, তাহলে option D three into mean minus median by sigma হচ্ছে তোমার যে স্কিউনেসের সূত্র। নেক্সট, স্বাভাবিক বন্টনের লেখচিত্রে ধনাত্মক স্কিউনেস বলতে কি বোঝায়? কার্ভের ডান দিক অধিক মাত্রায় আনত, কার্ভের বাম দিক অধিক মাত্রায় আনত, কার্ভের দুদিক অধিক মাত্রায় আনত, কার্ভের দুদিকই কম মাত্রায় আনত। কি হবে কার্ভের? আমরা ধনাত্মক বা পজিটিভে কি বললাম একটু আগে, পজিটিভ ডান দিক, নেগেটিভ বাঁ দিক, তাহলে এটা অপশন এ, কার্ভের ডান দিক অধিক মাত্রায় আনত থাকে। ক্লিয়ার? নেক্সট, যে বন্টনের উচ্চতা স্বাভাবিক বন্টনের উচ্চতা থেকে কম সেই লেখচিত্রকে বলে বা বলা হয় মেসোকার্টিক লেখো, লেপ্টোকার্টিক লেখো, প্লেটোকার্টিক লেখো, এর কোনোটিই নয়। দেখো এটাও কিন্তু মানে খুব গুরুত্ব সহকারে দুদিন আগেই করানো হলো। যে বন্টনের উচ্চতা স্বাভাবিক বন্টনের উচ্চতা থেকে কম, তিন রকম কাট কাটিক হয় বা কার্টোসিস হয়, একটা হচ্ছে মেসো, একটা প্লেটো, একটা লেপ্টো, তাই তো? তাহলে কম হলে সেটা কি হবে? সেটা হবে অপশন সি, প্লেটিকাটিক। যদি উচ্চতা কম হয় প্লেটিকাটিক, বাকি দুটো বলছি না, প্রশ্ন দেবো দেখে এখানে আর বলছি না, কিন্তু তিন রকম হয়, প্লেটিকাটিক, মেসোকাটিক আর হচ্ছে লেপটিকাটিক। তাহলে যেখানে তোমার হাইট কম হবে পয়েন্ট টু সিক্স থ্রি থেকে, তাহলে এটা কমে যাবে, সেটা একটা বেশি একটা। আর যেটা হাইটটা কম হবে সেটা হচ্ছে যার বিচ্যুতি পয়েন্ট টু সিক্স থ্রি থেকে অধিক, সেটা হচ্ছে কি হচ্ছে তাহলে প্লেটিকাটিক হচ্ছে। এক কথায় নিচু হলে প্লেটিকাটিক। এবার হচ্ছে যে বন্টন উচ্চতা স্বাভাবিক বন্টন উচ্চতা থেকে বেশি হয় তাকে কি বলে? মেসোকাটিক, লেপ্টোকাটিক, প্লেটিকাটিক, এর কোনোটি নেই। তাহলে কি হবে? যেটার উচ্চতা বেশি হবে, হাইট বেশি হয়েছে, লেজ টেইলটা একদম লম্বা হবে, সেটাকে কি বলেছে? সেটাকে বলছে অপশন বি, লেপটিকাটিক বা লেপ্টোকাটিক। ওকে, যে বন্টনের লেখ স্বাভাবিক বন্টনের লেখের অনুরূপ হয়, মানে সব ঠিকঠাক আছে, সেটা মেসোকাটিক, লেপ্টোকাটিক, প্লেটিকাটিক এর কোনোটি নয়, সব ঠিকঠাক, all is well, it's call mesokurtic বা মেজোকার্টিক, মেজোকার্টিক বা মেসোকার্টিক কার্টোসিস বা বন্টন। ওকে, তারপরে কার্টোসিসের ফর্মুলা চেয়েছে P ninety minus P ten by Q, Q by P ninety minus P ten, Q into P sixty minus P ten, Q into P ninety plus P ten. করিয়েছি, একদম হাতে ধরে করানো হয়েছে, মানে আমার সাধ্য অনুযায়ী করেছি, তোমাদের কথাটা বুঝাতে পেরেছি সেটা আমি বলতে পারবো না, সেটা তোমরা বলবে ভবিষ্যৎ বলবে। অপশন কি বলেছিলাম সূত্রটা, কিউ বা চতুর্থাংশ বিচ্যুতি কোয়ার্টাইল যেটা divided by P ninety minus P ten, এটা হচ্ছে ফর্মুলা অপশন বি। নেক্সট, স্বাভাবিক বন্টনের you area হচ্ছে প্লাস মাইনাস থ্রি সিগমা ক্ষেত্রের বাইরের স্কোরের শতকরা হার, বাইরে কত থাকে? প্লাস মাইনাস থ্রি সিগমা এর বাইরে কি থাকে? Ninety nine point seven three percent, fifty percent, point two seven percent, সাতাশ পার্সেন্ট। দেখো এইটা আমি একদম একদম ছবি এঁকে করিয়েছি যেদিন স্বাভাবিক বন্টন, সেখানটা ক্ষেত্র যে প্রথমে প্লাস মাইনাস সিগমার মধ্যে কত পার্সেন্ট থাকছে, প্লাস মাইনাস টু সিগমার মধ্যে কত পার্সেন্ট থাকছে, তারপরে বলেছিলাম তোমার যে প্লাস মাইনাস থ্রি সিগমার মধ্যে কত পার্সেন্ট তোমার যে স্কোরগুলো থাকছে, তার কিন্তু একটা একদম তোমার চিত্র সহকারে উল্লেখ করে দিয়েছিলাম যে প্রথম ওয়ান সিগমার মধ্যে তোমার যে আটষট্টি দশমিক ছাব্বিশ পার্সেন্ট, প্লাস মাইনাস টু সিগমার মধ্যে বলেছিলাম ninety five point four four percent এবং প্লাস মাইনাস থ্রির মধ্যে বলেছিলাম ninety nine point seven three percent. এখানে কিন্তু বলেছি তার বাইরে কত থাকে, একটু আগে বলেছিলাম ninety nine point seven three hundred থেকে বাদ দিলে যেটুকু থাকে, অর্থাৎ পয়েন্ট টু সেভেন পার্সেন্ট এর বাইরে থাকে, এই জন্য গ্রাফটাকে অসীম বলা হয়, অপশন সি। এটা যদি কারোর এখানে বুঝতে অসুবিধা হয় প্লে লিস্টে যে নর্মাল প্রবাবিলিটি কার্ভের ফার্স্ট ভিডিওটা দেখবে, আশা করি খুব সহজভাবে ক্লিয়ার করবার চেষ্টা করেছি। নেক্সট, সামঞ্জস্যপূর্ণ উচ্চতা সম্পন্ন লেখচিত্রকে কি বলে? একই প্রশ্ন ঘুরিয়ে দিয়েছি, অনেক ক্ষেত্রে এটা ভুল হয় বলে ইচ্ছে করে দিয়েছি। Leptokurtic curve, curve, mesokurtic curve, platykurtic curve আর হচ্ছে নেসোকার্টিক কার্ভ। সামঞ্জস্যতাপূর্ণ উচ্চতা যেখানে আছে, সব ব্যালেন্স, অল is well, সেটা হচ্ছে মেসোকার্টিক, অপশন তোমার যে বি। তাহলে এই একটি সেট আমরা স্কিউনেস কার্টোসিস বা স্ট্যাটিস্টিক্স দিলাম, কিন্তু স্ট্যাট থেকে বহু, কারণ বহু প্রশ্ন থাকবে, দশ বারোটা প্রশ্ন কোনো কোনো বার দিয়ে দিচ্ছে, বারোটা প্রশ্ন তো দিতেই পারে। ফলে এটাকে আমাদের সবচেয়ে স্ট্রং হাতিয়ার করতে হবে। স্ট্যাট আমরা প্রায় সেভেন্টি পার্সেন্টের উপরে আমরা কমপ্লিট করে ফেলেছি, আমাদের এখন শুধু কনভার্টেড স্কোর আর সহগতিটাই মেনলি দেখতে হবে। কোনো চাপ স্ট্যাটে আশা করি অন্তত স্ট্যাটিস্টিক্সে আসবে না। কটা প্রশ্ন ঠিকঠাক হচ্ছে অবশ্যই তোমরা আহ জানাবে। আর বিষমতার পরিমাপ কটি, ঠিক আছে, বিষমতার পরিমাপ কটি এবং কি কি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের মতামত অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে। ধন্যবাদ।